হ্যালো এভরিওয়ান, সাথে আছে, আমার সাথে আছে আয়ুষ পাল অভ্র। আয়ুষ, তুমি কিছু কও। আয়ুষ, এই যে আয়ুষ, দাঁড়াও। আয়ুষ, এই যে সবাই, ও তো তোমার সবাই দেখে, তোমার সবাই দেখে, কও সবাই, সবাই কেমন আছেন? কও, আপনারা সবাই কেমন আছেন? আয়ুষ, আমাদের চ্যানেলটা সবাই কি করবেন? শেয়ার এবং কমেন্ট এবং কিতা করবেন? শেয়ার করবেন না? তারপরে আর কি? হ্যালো, তুমি স্কুলে যাও না? মুরগ, মুরগ, হ্যাঁ, মুরগি। আরে পাখি আছে না? আর কি আছে? ড্রেন, হ্যাঁ। আর আম গাছ। আর আম কই, আম? আচ্ছা। আম, ওই যে আম, আম গাছ। ওই যে আম গাছ। আম। ওই যে কামড় দিছে তোমারে। এই যে, খুব একটা গান শোনো সবাই, গান, একটা গান। আমার একটা আয়ুষ ছিল, জানলো না তো কেউ। মানে? আচ্ছা, নদী ছিল গাইলাম। নদীর গানটা শোনো। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কূল ছিল না, শুধু ছিল ঢেউ। আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আয়ুষ, ঠিক আছে না? এই আয়ুষ, তোমার দেখা যায়। ওইদিকে যাও, দেখো। ওকে, ধন্যবাদ সবাইকে। এই দেখেন, আয়ুষ যাচ্ছে।